চেন্নাই বনাম কলকাতা ম্যাচে কলকাতার দুর্দান্ত কামব্যাক, যেখানে চেন্নাই টিমকে মাত্র একশো তিন রানে অল উইকেট করে অল উইকেট করে তাদের ঘরের মাঠে হারিয়েছে, যেখান থেকে কলকাতার প্লেয়ারদের অনেক আত্মবিশ্বাস বেড়েছে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওর মধ্যে দেখব কে কে আর কয়টি ম্যাচ জিতলে কোয়ালিফাই করতে পারবে এবং পয়েন্ট টেবিলে কলকাতা নাইট রাইডার্স এখন কত নম্বর স্থানে রয়েছে। আরও দেখব কলকাতার কুইন্টন ডিকককে নিয়ে বিশাল বড় আপডেট সামনে এসেছে। তো সবকিছু দেখতে পাবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি কলকাতার চরম ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, কলকাতা এখনো পর্যন্ত ছয়টি ম্যাচ খেলেছে, যেখানে তারা তিনটে ম্যাচ জিতে ছয় পয়েন্ট সংগ্রহ করেছে। কলকাতার এখনো ম্যাচ বাকি আছে আটটি, যেখান থেকে কলকাতা মাত্র পাঁচটি ম্যাচ জিতলে কোয়ালিফাই করে যাবে। আর যদি ছয়টি ম্যাচ জিততে পারে তাহলে আইপিএল লিগ ম্যাচে কলকাতা পয়েন্ট টেবিলে এক বা দুয়ে শেষ করতে পারবে। যে টিম এক বা দুয়ে শেষ করতে পারবে তাদের জন্য দুটো সুযোগ থাকবে ফাইনালে কোয়ালিফাই করার জন্য। তাই কলকাতা নাইট রাইডার্স চেষ্টা করবে তারা ছয়টি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে টপে থাকতে। কলকাতা এখন পয়েন্ট টেবিলে তিন নম্বর স্থানে রয়েছে, যেখানে মাত্র তারা একটি ম্যাচ জিতে lsg, rcb, পাঞ্জাব সবাইকে ছাড়িয়ে পয়েন্ট টেবিলে তিন নম্বরে রয়েছে। তো বন্ধুরা, সর্বশেষ কুইন্টন ডিকককে নিয়ে সমস্যায় পড়ে আছে KKR ম্যানেজমেন্ট। এতগুলো ম্যাচে সুযোগ দেওয়ার পরেও সে ঠিকমতো শুরু এনে দিতে পারছে না কলকাতা নাইট রাইডার্সকে, যেখানে কালকে কলকাতা মাত্র একশো চার রান তাড়া করছিল, কিন্তু সেখানেও কুইন্টন ডিকক তার উইকেট হারিয়ে বসে। কুইন্টন ডিকক যদি কাল not out থাকতো তাহলে কলকাতা আরো বেশি প্লাস পয়েন্ট সংগ্রহ করতে পারতো csk ম্যাচে। তাই কলকাতা নাইট রাইডার্স পরবর্তী ম্যাচে ওপেনিং এ কিছু পরিবর্তন করতে পারে। আর যদি কলকাতার ওপেনিং এ পরিবর্তন হয় তাহলে সুযোগ পেতে পারে রহমানুল্লাহ গুরবাজ, যাকে এখনো পর্যন্ত কোনো ম্যাচে সুযোগ দেওয়া হয়নি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় পরের ম্যাচে রহমানুল্লাহ গুরবাজকে সুযোগ দেওয়া উচিত? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।